ঝিনুকের খোসা থেকে যেন সোনা ফলিয়েছেন এই ব্যক্তি। আর এভাবেই তিনি মাসে আয় করছেন প্রায় অর্ধকোটি টাকা। কিন্তু ভাবছেন কিভাবে? বলছি। তাইওয়ানের পশ্চিম উপকূল, যেখানে ঝিনুক চাষ অত্যন্ত জনপ্রিয়, সেখানেই ছোটবেলা কাটিয়েছেন এডি ওয়াং। তখন তিনি দেখতেন ঝিনুকের খোসা ফেলে দেওয়া হতো, কিন্তু স্থানীয় মানুষ এগুলো দিয়ে বিশেষ কিছু তৈরি করতেন। এই স্মৃতি তাকে আজকের দিনে নিয়ে এসেছে, যেখানে তিনি বর্জ্য হিসেবে ফেলে দেওয়া ঝিনুকের খোসা থেকে তৈরি করছেন এক পরিবেশ বান্ধব জাদুকরী তন্তু, যা স্থানীয় ভাষায় সমুদ্র উল নামে পরিচিত। ঝিনুকের ফেলে দেওয়া খোসা থেকে তৈরি এই উলে বানানো হয় নানা ডিজাইনের পোশাক, বিক্রি করা হয় আন্তর্জাতিক বাজারে। এলাকায় অবস্থিত এই কারখানাটি তাইওয়ানের একমাত্র ঝিনুক পরিষ্কার করার কারখানা। প্রতিদিন সকাল ৮টা থেকেই এখানে ঝিনুক চাষিরা তাদের সংগ্রহ করা ঝিনুক এনে পরিষ্কার করান। এরপর তিনি ঝিনুকের খোসাগুলোকে কণায় পরিণত করে সেগুলোকে পুনর্ব্যবহৃত তন্তুর সঙ্গে মেশান। এভাবে তৈরি করা হয় এক ধরনের বিশেষ তন্তু। কিন্তু তন্তু তৈরির আগে ঝিনুকের খোসাগুলো পুড়িয়ে ঘরের দেওয়ালে লাগানো হতো, যার ফলে শীতকালে ঘর গরম থাকতো এবং গ্রীষ্মকালে ঠান্ডা থাকতো। এর ফলে তিনি বুঝতে পারেন খোসার ভেতরে থাকা ক্যালসিয়াম কার্বনেটের বিশেষ গঠন এবং তার কম তাপ পরিবাহিতার বৈশিষ্ট্যই এ প্রভাব তৈরি করেছে। আর তারপরে তিনি চিন্তা করেন এই ফেলে দেওয়া খোসা থেকে তন্তু তৈরির কথা। এডি ওয়াং আরো বলেন,
我们把这个牡蛎壳经过纳米化的研磨 之后，加 到我们的宝 特瓶沙里面，然后 这 条沙 就变 成更 加神奇。
ঝিনুকের খোসার ছিদ্রযুক্ত গঠন গন্ধ শোষণ করতে সক্ষম এবং এটি তাপ শোষণ বা বিকিরণ করে না, যা সমুদ্র উলকে আরও বিশেষ করে তোলে।
那个我。
সমুদ্র উল থেকে তৈরি এসব পোশাক আজ আন্তর্জাতিক বাজারে সমাদৃত, কারণ এটি পরিবেশ বান্ধব এবং উচ্চমান সম্পন্ন এক নতুন তন্তু। ধারণা করা হয় সমুদ্র উল দিয়ে তৈরি পোশাকের চাহিদা বৃদ্ধি পাওয়ার কারণে তার কারখানা থেকে মাসিক গড় আয় হতে পারে প্রায় অর্ধকোটি টাকা। এছাড়া আন্তর্জাতিক বাজারে সমুদ্র উলের চাহিদা বৃদ্ধির সাথে সাথে আয়ের পরিমাণ আরও বাড়ছে, যা স্থানীয় অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলছে। তাইওয়ানে ঝিনুক চাষের জন্য একটি সম্পূর্ণ শিল্প শৃঙ্খল রয়েছে, যেখানে ঝিনুক চাষ থেকে শুরু করে খোসা পরিষ্কার এবং প্রক্রিয়াজাতকরণ সবকিছুই করা হয়। এই শিল্প শৃঙ্খলটি বিশ্বের অন্য কোনো দেশে খুঁজে পাওয়া যায় না, তাই এটি তাইওয়ানের একটি অনন্য সম্পদ হিসেবে গণ্য করা হয়। কানিস ফাতেমা শিমু, RTV।